আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের দেখাবো আমাদের ভুট্টা খেতে আমি সেচ দিচ্ছি। দেখেন আজকে 1 মাস 4 দিন, দেখেন আমি ভুট্টার জমিতে সেচ দিচ্ছি। তাই কেন সেচ দিবেন? আসলে ভুট্টার জমিতে যদি সেচ দেন তাহলে অবশ্যই লেদা পোকা এবং কি কাটই পোকা আপনার কাটতে পারবে না। দেখবেন হঠাৎই ভুট্টার পাঁচ পাতা হয়ে গেছে, দেখবেন এই এত বড় বড় ভুট্টা কেমনে যেন ঝলসে যায়, মরে যায় এবং কি শুকিয়ে যায়। আসলে এটার প্রতিকার কি, আসলে এটার মানে কি? দেখবেন আপনারা আসলে ভুট্টার গাছ অনেক বড় হয়েছে কিন্তু হঠাৎ করে মরে যাচ্ছে, তাহলে কি এটার প্রতিকার কি? অবশ্যই তাহলে কি হবে, আপনার জমিতে যেহেতু জু আছে, জু অবস্থায় মনে করুন দেখা গেছে, দেখেন এই গাছটা, দেখেন গাছটা এত বড়, অবশ্য পাঁচ পাতা হওয়ার পরেও টলে গিয়ে মরে যাচ্ছে। তার মানে হচ্ছে আপনার কাটুই পোকা এবং কি ওই পোকাটা আপনার কেটে দিচ্ছে তলে থেকে, যেহেতু মাটিতে রস নাই সেহেতু ও ওই জায়গায় লুকিয়ে আছে। আর এই এখন দেখেন এই পাশের গাছটাই দেখেন আর এই গাছটা দেখেন, দেখেন কেমনে আপনার মরে যাচ্ছে। তার মানে হচ্ছে সেচ দরকার। দেখেন এই যে আরেকটা গাছ দেখাচ্ছি, এই দেখেন মরে যাচ্ছে। এই যে পাশের গাছটা দেখেন কি তাজা তরতাজা, আর এই যে গাছটা দেখেন। তাহলে আপনারা অবশ্যই ভুট্টার জমিতে যখন দেখবেন আপনার একদম সব জায়গায় একদম ই হয়ে গেছে, অবশ্যই সেচ দিবেন। সেচ দেওয়ার পরে আপনাকে কি করবেন, আপনার 33 শতকে আপনার 25 কেজি ইউরিয়া সাথে 1 কেজি সালফার, 25 কেজি ইউরিয়া 1 KG sulphur. সালফারটা আসলে আপনারা, আমি যেটা সাজেস্ট করব সেটা হলো থিওভিট, আসলে অরিজিনাল স্যানজেন্টার। স্যানজেন্টার কিন্তু বাংলাদেশে বাটপারি শুরু হয়ে গেছে। স্যানজেন্টার থিওভিটের মধ্যে বাটপারি শুরু হয়েছে। আসলে আসল যেটা থিওভিট সেটা দিবেন, আমার অনুরোধ। কারণ এই অন্য যে থিওভিটটা বুঝছেন, এই থিওভিটটার মধ্যে আপনার সালফারের যে গন্ধক, সালফার অর্থই গন্ধক, আসলে সেটার ভাগ থাকে না, এরা খুব কম দেয় সীমিতভাবে, কিন্তু লাভ করার জন্য, বুঝছেন। আপনারা এই দিক দিয়ে খুব ইয়ে থাকবেন, সতর্ক থাকবেন। এবং কি আর কথা হলো যেটা, সেটা হলো পারলে 2 কেজি কার্বোফুরান দিয়ে দিয়েন, কার্বোফুরান। আসলে আমি অনেক গাছ খুঁজতেছি আর দেখতেছি না, দুইটা গাছ এরকম দেখছিলাম। যাই হোক, সবাই ভালো থাকেন। এবং কি আর একটা জমিতে সেচ দিছি, ওইটা আমি দেখাচ্ছি আপনাদের, আসলে ওইটার অবস্থা কীরকম হয়েছে ওটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন সেচটা দিছি কিন্তু জমিটার আপনার অর্ধেক দেখা যাচ্ছে আপনার এটা প্রায় 33 শতক, 33 শতকের 25 থেকে 28 শতক জমি যখন মানে ফিরে গেছে পানি, তখন আমি কিন্তু পানির লাইন বন্ধ করে দিছি। কেন বন্ধ করে দিছি দেখেন, আমি কেবল সেচ দিলাম কিন্তু খেতে এক ফোঁটা পানিও পাবেন না। কেন পাবেন না? ওইটা আমি ওইভাবে এখন সেচ দিতেছি পাঁচ পাতা। এমন কাজ করেন না, পানি দেওয়ার পরে ভুট্টাকে কিন্তু আবার এটা কিন্তু বেগুনি কালার হয়ে যাবে এবং কি লাল হয়ে যাবে পানি বাজলে পরে, পানি বাজানো যাবে না। যাই হোক, আমি আর একটা জমিতে সেচ দিচ্ছি, ওটাও দেখাচ্ছি। এই যে দেখেন প্রিয় ভিউয়ার্সরা, আমি কিন্তু সেটা আপনার বিলাতি লাউ গাছ, এগুলা আলু গাছ, দেখেন আলু, এই যে সাইড দিয়ে পানি যাইতেছে, আমার পানি দেখেন এই সাইড দিয়ে পানি উঠতেছে, এই যে পানি উঠতেছে এই জমির মধ্যে, দেখেন এই ভুট্টার জমিতে পানি উঠতেছে, সেচ দিচ্ছি। এটা কিন্তু আমি আবার কালকে সেচ দিছি, দেখেন এই জমিটা আমি কালকে সেচ দিয়েছি। দেখেন আসলে ভুট্টার গাছে আসলেই বললে বলবেন আসলে সানোয়ার ভাই কি বলে। আসলে দেখেন ভুট্টার যে চেহারা, আপনার ভুট্টা গাছ যখন আপনার দেখা যাবে আসলে পাঁচ পাতা হবে, তখনই আপনি বুঝতে পারবেন আমার ভুট্টা গাছে কী চাচ্ছে। এই দেখেন এখন এটার মধ্যে যখন ইউরিয়া দেব, মানে কালকে সেচ দিছি, আজকে আমি বিকালে ইউরিয়া দেব। ইউরিয়া দেওয়ার পরে এই ভুট্টা গাছগুলো যে কীরকম একটা কালার আসবে আর কীরকম একটা ই হবে, কিন্তু শুনেন ভাই, এই ভুট্টা খেতে কিন্তু সালফারটা একটু বেশি দিবেন, বুঝছেন? সালফার গন্ধকটা বেশি দিবেন এই কারণে ভুট্টা গাছ যত নরম হবে তত তাড়াতাড়ি, যত নরম তত তাড়াতাড়ি আপনি মোটা হবে। আসলে অনেকে বলে না, আসলে কেন বলে না জানেন ভাই? আপনারা বাংলাদেশের কৃষক, আপনার যদি লাভ হয় ভাই, আমার হাতে কোনো ক্ষতি নাই ভাই। সালফারটা যদি একটু বেশি দেন তাতে আপনার ভুট্টা গাছ নরম হবে এবং তাড়াতাড়ি অতি দ্রুত বড় হবে এবং কি আপনি লাভবান হবেন। আচ্ছা যাই হোক, দেখাচ্ছি। দেখেন এই সাইড দিয়ে পানি আসতেছে, এই যে আলু ক্ষেতের এই সাইড দিয়ে, এটা গোল আলু, লাল যে আলুটা ওইটা দেখেন, এই যে ভুট্টা সেচ দিচ্ছি, এই ভুট্টা জমিতে সেচ দিচ্ছি। এখানে যেটা কালকে সেচ দিচ্ছি। আসলে ভুট্টার বয়স কিন্তু 1 মাস 4 দিন, হ্যাঁ বুঝছেন, 1 মাস 4 দিন। দেখেন ভুট্টার বয়স। আমি কিন্তু এটা অনেকে দিয়েছে 23 ইঞ্চি এবং কি 22 ইঞ্চি, আমি কিন্তু তা দিই না, আমি দিয়েছি 24, 24 বাই 10, 24 বাই 10, বুঝছেন? এই কারণে দিছি। এই 24 বাই 10 দিয়ে কেউ চাষ করে দেখুন, তাতেই আপনি প্রমাণ পেয়ে যাবেন আসলে কি ভুট্টার গাছ কীরকম মোটা হয়। 24 বাই 10, 24 বাই 10 এটা দিয়ে দেখেন, বাস, আপনারা অবশ্যই লাভবান হবেন। তাহলে আচ্ছা, তাহলে ভালো থাকবেন। এবং কি এখানে আমি নদীর থেকে পানি তুলছি, দেখেন, নদীর থেকে পানি তুলতেছি। তাহলে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।